আসসালামু আলাইকুম সুপ্রিয় আমার ব্যবসায়িক ও ভোক্তা ভাইয়েরা, আপনাদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজ আমাদের টিচার সয়াবিন আবির কনজাম ফুড প্রোডাক্টের একটা ভিডিও ধারণ করতেছি। আমাদের মা সারা বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চলে মাল সরবরাহ করতেছি। আমাদের এই টিচার সয়াবিন BSTI অনুমোদিত। আমাদের এই যে এখানে আছে, এই যে এই জায়গাতে QR code করলেই আপনারা আমাদের BSTI এর সব কিছু সন্ধান পেয়ে যাবেন। এই যে আমাদের মাল সারা বাংলাদেশে সরবরাহ হচ্ছে। এই একটা গাড়ি আমাদের, এই কি কি সমস্যা কও? আমাদের এই মাল সারা বাংলাদেশে সরবরাহ হচ্ছে। এই আমাদের গাড়িতে এক একটা গাড়িতে 120 কার্টন করে মাল ধরে, তাই এখানে মাল লোড দিয়েছি। আর হচ্ছে আমাদের কারখানার পরিবেশ। এই হচ্ছে আমাদের কারখানার পরিবেশ। এই গাড়িগুলো আমাদের, এই এই সোহেল ভাই, এই তালাটা খুলেন। এইটা আমাদের কারখানা পরিবেশ। এই গাড়ি আমাদের যাচ্ছে চাঁদপুরের কচুয়া, কচুয়া যাবে। এই গাড়িতে কচুয়া মাল যাবে। এটা এটা আমাদের ড্রাইভার সাহেব, হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, উনি মাল নিয়ে যাবে কচুয়াতে। তোমার এই সাইডটা, এই যে আমাদের আরেক গাড়ি, এটা যাবে 14 গ্রাম মাল নিয়ে যাবে, 14 গ্রাম। এগুলো আমাদের আজকে বোতল এসেছে। আমাদের বোতল কারখানা সানাবার, ওইখানে আমাদের বোতল কারখানা। আর আমাদের কারখানা হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা জেলায়। এই যে ওনারা মাল নিয়ে যাচ্ছে, 14 গ্রাম যাবে। এই যে সে হচ্ছে একজন মাল ডেলিভারি সরবরাহকারী। এই তোমার নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি হাসান। আর এটা হচ্ছে আমাদের কারখানার পরিবেশ। এগুলো আমাদের সবগুলো গাড়ি দেখতে চান, প্রত্যেকটা গাড়ি লোড হয়েছে। আর এগুলো বোতল। আর এখানে আমাদের আর এই যে এই জ্যাক গাড়ি দিয়ে আমরা দূর দূরান্তে মাল পাঠাই। ডিলার আজকে হয়তো ডিলার বাংলাদেশে কুমিল্লার বাইরে ডিলার নেই। এই গাড়িতে আমাদের মাল ধরে প্রায় 500 কার্টন ধরে, 500 কার্টন পাঠাই। আর একটা গাড়ি আছে, এই গাড়িটা আমাদের এক্সট্রা রেখেছি, অন্য গাড়ির কোনো সমস্যা হলে এই গাড়িটা আমরা সমাধান করি।
এই হচ্ছে আমাদের গোডাউন। এখানে আমাদের ড্রামগুলো রাখা হয়। হচ্ছে কারখানার পরিবেশ দেখতে পাচ্ছেন। আমাদের টোটাল সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সম্পূর্ণ পরিবেশ। এটা হচ্ছে মূল কারখানা।